তো আজকে আমরা জেনে নিব যে 1 ফুট সমান সমান কত ইঞ্চি বা কত ফুটে কত ইঞ্চি হয় আর কত ইঞ্চিতে আর 1 ফুট হয়। তো 1 ফুট সমান সমান কত ইঞ্চি এটাও দেখানো হবে এবং কত ইঞ্চিতে কত ফুট বা কত ফুটে কত ইঞ্চি হয় এই সম্পর্কে তোমাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। তো আশা করি বুঝতে পারছো যে তোমাদের কি নিয়ে আলোচনা করা হবে আজকে। থাম্বনেল এবং টাইটেল দেখে অবশ্যই বুঝে গেছো তো তোমাদের আজকে কি বুঝিয়ে দেওয়া হবে এবং কি নিয়ে আলোচনা করা হবে। তো চ্যানেল নতুন দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বল নোটিফিকেশন করবে, ভিডিওতে লাইক করবে, যদি আরও কোনো প্রশ্ন তো লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। তো আজকে শুধু আমরা জানবো যে 1 ফুট সমান সমান কত ইঞ্চি বা কত ফুটে কত ইঞ্চি হয় আর কত ইঞ্চিতে কত ফুট হয়, তো এই সম্পর্কে কিন্তু আজকে আমরা জানবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বল নোটিফিকেশন করবে, ভিডিওতে লাইক করবে, যদি আরও কোনো প্রশ্ন তো লাগে তো অবশ্যই কমেন্ট বক্স বলে দেবে। তো এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো পেতে চ্যানেলের সাথে থাকবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন করবে। তো সকলে একটা করে সাবস্ক্রাইব করবে, তোমাদের একটা করে সাবস্ক্রাইব আমার নতুন ভিডিও করার অনুপ্রেরণা যোগায়। তো তোমাদের জন্য হাজার হাজার প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি, তোমরা একটা একটা করে যদি সাবস্ক্রাইব না করো তাহলে কিন্তু আমার ভিডিও করার আগ্রহ কমে যায়। তার জন্য কী করতে হবে, বেশি বেশি সাবস্ক্রাইব করবে। এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আর আজকে আমাদের প্রশ্ন নম্বর হচ্ছে 32 নম্বর। তো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে কী করবে, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটা লাইক করে দেবে। তো যদি আরও কোনো ই লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। তো আরও কোনো প্রশ্নের উত্তর লাগে বা কোনো 1 মণ কত বা 1 কেজি সমান সমান কত, 1 লিটার কত, এগুলো যদি জানা লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে যেতে হবে। তো আজকে আমরা দেখে নিই, তার আগে সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা দিয়ে নেবে যারা ইসলাম ধর্ম বা মুসলমান রয়েছে, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো 1 ফুট সমান সমান কত ইঞ্চি বা 1 ফুটে কত ইঞ্চি হয়, তো উত্তরটা নিচে এই যে এই অপশন কিন্তু দেওয়া আছে, 1-এ দেওয়া আছে 10 ইঞ্চি, 2-এ দেওয়া আছে 12 ইঞ্চি, 3-এ দেওয়া আছে 12 ইঞ্চি এবং 4-এ দেওয়া আছে 15 ইঞ্চি। উত্তর হবে 12 ইঞ্চি। এবং কত ফুটে কত ইঞ্চি হয় সেটা তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো 1 ফুটে যদি 12 ইঞ্চি হয় তাহলে 2 ফুটে হবে 24 ইঞ্চি, এভাবে কিন্তু তোমরা বের করে নিতে পারবে। তাহলে 12 ইঞ্চি হয় 1 ফুট আর 24 ইঞ্চি 2 ফুট, এইভাবে কিন্তু তোমরা বের করে নিতে পারবে উত্তরটা যেহেতু জেনে গেলে। 1 ফুটে 12 ইঞ্চি হয় আর 2 ফুটে 24 ইঞ্চি আর 24 ইঞ্চি আবার 2 ফুট হয়। তো এইভাবে কিন্তু তোমরা সব কিছু এখন বের করে নিতে পারবে। তো আশা করি ক্লিয়ার। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অনুসরণ করবে, ভিডিওতে লাইক করবে। তো আজকে আমাকে এখানে বিদায় নিতে হচ্ছে, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, খুদা হাফেজ।